হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। তো গাইস, পোলাবানে আমারে ফোন মারলো যে সাহিল একটা কাস্টম খেলার নাগে। আমি কিন্তু গাইস ফিশারি পার দিয়ে জোরে জোরে আইডা গেতেছি। আমার কিন্তু বাড়িতে থেকেও ভালো লাগলো না, যেহেতু পোলাবানে ফোন মারছে মেলা দিন পরে। আমি কিন্তু গাইস ফিশারি পার দিয়ে কিন্তু লাহেলে আইডা গেতাইছি। তো গাইস ভিউটুকে কিন্তু বড়িয়া লাগলো, এমরাও গাছ আছে, এমরাও গাছ আছে, তো মধ্যে সুদা রাস্তা গাইস, খুবই মানে কি জায়গাটুকু ভালো লাগলো। এই জায়গাটুকে আমার কিন্তু ওরা কিন্তু ফোন বাইরা কিন্তু নিয়ে আইলো, মানে কি আমি আইডা আইডা কিন্তু গেতাছি, তাও কিন্তু ওকে আমি বিছরা পাইতাছি না। তো গাইস ওরা কিন্তু লাস্ট মাথায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে থাকে পেজটাকে ফলো দিয়ে রাখো। তো গাইস ওইভাবে আসার পরে কিন্তু আমি তাও কিন্তু আইডা আইডা মানে কি ফিশারি পার দিয়ে যাই আছি। তারপরে কিন্তু ওকে শেষ মাথায় কিন্তু আমি পাইয়া গেলাম গা। তো গাইস ওরা কিন্তু তিনজনে পুরাই ভাগ আমিন ধরছে, বিয়ার র্যাঙ্ক খেলাইতেছে। আমারে কয় সাহিল 5 মিনিট টাইম বহ, তারপরে ম্যাচটা ওঠার পরে 2v2 খেলাম। তো আমার ওইভাবে নিয়ে আয় কিন্তু 5 মিনিট টাইম গাইস বহায়া তুলো। বহার পরে কিন্তু গাইস এখন কিন্তু আমরা ও কিন্তু দাঁত বাইর করে পুরাই আস্তে আস্তে যে গেম দেবো সাহিলেক। তো ওইভাবে কিন্তু আমরা 2v2 লাগা গেলাম গা। তো ও কিন্তু পুরাই কিন্তু ওরা দুইজনে গেম খেলো, আর আমরা কিন্তু গাইস এক ম্যাচ জিতে গেলাম গা। জিতে যাওয়ার পরে কিন্তু গাইস ও আর একবার কইলো যে আবার স্টার্ট করো। তো আমি কইলাম যে আর একটা ম্যাচে স্টার্ট দিম। তারপরে গাইস আমরা কিন্তু ছয় পরে গেমটা খেললাম। তো ব্লগটা এইখানে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে পরে শেয়ার করে দিবে। তো আমরা কিন্তু এখন গেম সাম খেলার পরে কিন্তু গাইস বাড়িতে যাইতেছি পাড়ের উপর দেয়। তো মিনি ব্লগটা এইখানে। তো তোমরা সবাই ভালো থাকো।